সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Apon Academy আর একটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব adsterra অফার এবং সিপিএ অফার কিভাবে আমরা প্রমোট করতে পারি। এমন একটা মার্কেট প্লেসে আপনাদের সাথে শেয়ার করব যে মার্কেট প্লেস থেকে আপনি অনায়াসে 4000 থেকে 5000 পর্যন্ত ভিজিটর অনায়াসে পার ডে নিতে পারবেন। এরকম একটা ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করব। ওয়েবসাইটটা খুবই পাওয়ারফুল ওয়েবসাইট। আপনারা যদি এই সাইটটা প্রপারভাবে আপনারা মার্কেটিং করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে আপনারা এখান থেকে প্রতিদিন 20 থেকে 30 ডলার ইজিলি আপনি আর্নিং জেনারেট হবে। তো এরকম একটা পাওয়ারফুল ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনার নোটিফিকেশন আকারে দেখতে পান। আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, সেক্ষেত্রেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা মার্কেটিং করবেন এবং কিভাবে আপনারা এই সাইটটির মাধ্যমে আপনারা সিপিএ অফারগুলো নিয়ে আপনারা প্রমোট করতে পারবেন এবং সেখানে প্রচুর পরিমাণ ভিজিটর আসবে এবং সেখান থেকে আপনার 4000 ভিজিটর আসলে কিন্তু অনায়াসে কিন্তু আপনার 50 থেকে 100টা পর্যন্ত কিন্তু কনভার্সন হবে। সেক্ষেত্রে বুঝতে পারছেন যে কি পরিমাণ আর্নিং জেনারেট হবে। এরকম একটা সাইট আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তার আগে আমরা আমাদের ওয়েবসাইটে আমরা একটা পোস্ট করেছি, অর্থাৎ আমরা অ্যামাজন গিফট কার্ড নিয়ে পোস্ট করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা অ্যাপ মাইনে আসার পর আমরা যদি অ্যামাজন লিখে সার্চ করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এখানে অ্যামাজনের বর্তমানে অনেকগুলো অফার রয়েছে। অফারগুলো ভালো কনভার্সন দিচ্ছে। তো এখান থেকে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই লেখা আছে, এগুলাতে অ্যাপ্লাই করে নিতে হবে। আর যেগুলো ভিউ লেখা আছে ওইগুলো অলরেডি অ্যাপ্লাই করছিলাম, এগুলা অ্যাপ্রুভ করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ফায়ার যে অপশনটা মানে লোগোটা আছে, এইগুলো বর্তমানে বেশ ভালো আপনার কনভার্সন হচ্ছে। এই অফারগুলো নিয়ে আপনারা মূলত কাজ করবেন। তো আমরা এখানে একটা গিফট কার্ডের একটা পোস্ট করেছি, অর্থাৎ আমরা কিন্তু আমাদের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের দুইটা পদ্ধতিতে আমরা আর্নিং করছি। এক হলো আপনার adsterra অ্যাড বসাতে পারবেন, দ্বিতীয়ত গুগল অ্যাডসেন্সের অ্যাড বসাতে পারবেন, তৃতীয়ত আমরা হলো যে সিপিএ অফার আছে এই সিপিএ অফারগুলো আমরা কিন্তু এখানে প্রমোট করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যামাজন গিফট কার্ড অফার আমরা এখানে প্রমোট করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে গিফট কার্ড সম্পর্কে জানানো হয়েছে। এখানে আমাদের একটা কন্টিনিউ টুয়ার্ডস, অর্থাৎ এখানে ক্লিক করে সে কিন্তু রিওয়ার্ড নিতে পারবে। তো এখানে $750 একটা রিওয়ার্ড আছে। তো এটা নিতে গেলে তাকে কি করতে হবে সেগুলো আমরা এখানে ডিটেলস নিচে দেওয়া আছে। এগুলো সে যদি চায় সেক্ষেত্রে এখানে ক্লিক করার পরও আমার সেই অফারে চলে যাবে। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এইভাবে এখন আমি যদি আমার এই পেজে বা এই পোস্টে যদি আমি আমার ভিউ আনতে পারি, সেক্ষেত্রে আমার দুইটা আর্নিং হচ্ছে। এক হলো আমার adsterra earning হচ্ছে, দ্বিতীয়ত আমার গুগল অ্যাডসেন্সের আর্নিং হচ্ছে, তৃতীয়ত আমার এখানে যদি আমি 4000 ভিজিটর আমি আনি, সেক্ষেত্রে কিন্তু আমার এখান থেকে কিন্তু অনায়াসে কিন্তু অ্যাটলিস্ট আমার 50টা কিন্তু কনভার্সন হবে। তো এইভাবে যদি আপনারা কাজ করেন, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো আমরা সেই সাইটটা নিয়ে আপনাদের সাথে এখন শেয়ার করব। এই সাইটটাতে আমরা আসলাম। এই সাইটটা আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই সাইটটার কিন্তু মান্থলি ভিজিটর কিন্তু 4.1 মিলিয়ন আপনার মান্থলি ভিজিটর রয়েছে। তো এই সাইটটাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিউ হয়ে থাকে। এই সাইটটা মূলত কিন্তু আপনার গেমিং রিলেটেড সাইট। এখানে যদি আপনি গেমিং রিলেটেড কোনো পোস্ট বা গিফট কার্ড অফার এইগুলো যদি আপনারা এখানে প্রমোট করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো আপনার ভিজিটর আপনার সেটাতে নিতে পারবেন। তো এখানে যদি আমরা একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইউনাইটেড স্টেট থেকে সবচেয়ে বেশি আসে, তারপর রাশিয়া, ইন্ডিয়া, ভিয়েতনাম, তারপর ইন্দোনেশিয়া। তো এই কান্ট্রিগুলো থেকে কিন্তু আপনার সবচেয়ে বেশি ভিউ এই সাইটে আসে। তার ভিতরে ইউনাইটেড স্টেট এবং রাশিয়া থেকে সবচেয়ে বেশি। তো ইউনাইটেড স্টেটের যে ভিজিটরগুলো আসে সেগুলো কিন্তু আপনার মূলত আপনার সেগুলো কিন্তু কনভার্সন হয়ে থাকে। এবং আপনার যদি adsterra এবং আপনার গুগল অ্যাডসেন্সের যদি আপনার ভিজিটর নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো আর্নিং কিন্তু হয়ে থাকে। তো অবশ্যই আমরা খেয়াল করব এবং মার্কেটিং করার ক্ষেত্রে অবশ্যই আমরা ইউএসএ এবং Canada, Australia, UK, Russia, Vietnam বা ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে, সেইগুলোতে আমরা টার্গেট করে কাজ করব। তো এখানে মূলত এখানে আসবেন, এখানে আসার পর আপনার এই সাইটটাতে সাইন আপ করে নেবেন। আর এই সাইটের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা আসবেন। এখানে আসার পর এখানে সাইন আপ প্রসেস খুবই সহজ, অর্থাৎ আপনি সাইন আপ উইথ গুগল দিয়ে করতে পারেন এবং আপনি চাইলে আপনি ম্যানুয়ালি করতে পারেন। তো এখানে সাইন আপ করে নেবেন, নেওয়ার পর আপনার প্রোফাইলটা আপনারা সেটিং করে নেবেন। প্রোফাইলটা সেটিং হয়ে গেলে এই সাইটটা মূলত হলো আপনার গেমিং রিলেটেড সাইট, অর্থাৎ গেমিং সব ধরনের গেম এখানে শেয়ার করে থাকে। তো এখানে আপনি গেমিং রিলেটেড বা গিফট কার্ড যেগুলো আছে, গেম কেনার জন্য যে গিফট কার্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু অনায়াসে এখানে প্রমোট করতে পারেন। তার আগে আপনার যেটা করবেন সেটা হলো অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর আপনার প্রোফাইলটা প্রথমেতে আপনার একটু ভালো করে সাজিয়ে নেবেন এবং এখানে আপনার বায়ো দিবেন, যেন এই বায়োতে ক্লিক করার পর আপনার এইখান থেকে সেটিংস অপশনে গিয়ে আপনার যে প্রোফাইল বায়ো আছে সেই বায়োতে আপনার গিফট কার্ড অফার বা আপনার যে সিপি অফারগুলো রয়েছে সেইগুলো লিঙ্ক আপনারা জুড়ে দিবেন। তো আমরা যদি ম্যানেজ অ্যাকাউন্টে আসি, ম্যানেজ অ্যাকাউন্টে আসলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে তো এখানে আপনার আসার পর এখানে আপনার ডেসক্রিপশনের জায়গায় আপনি একটা সংক্ষেপে বায়ো দিয়ে দিবেন। দেওয়ার পর আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এখানে সংক্ষেপে কিছু লিখেছি, অর্থাৎ বেশি এখানে লেখা যায় না। এখানে যদি সে যখন এটা যেহেতু ফিমেল আইডি, সেক্ষেত্রে কিন্তু অনেকেই ইন্টারেস্টেড হয়ে এইখানে কন্ট্যাক্ট করার জন্য তারা ক্লিক করবে, আর ক্লিক করলে কিন্তু আমার সেই ল্যান্ডিং পেজে চলে যাবে। তো আমরা এখানে বায়োতে এইভাবে দেব, দেওয়ার পর এটাকে সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর আমরা মেন পেজে আসব। আসার পর আমরা এখানে পোস্ট করব। তো পোস্ট করার জন্য আমরা এখান থেকে এই প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে পোস্ট করতে পারবো, আর্টিকেল লিখতে পারবো, ভিডিও আপলোড করতে পারবো, রিভিউ দিতে পারবো। তো এখান থেকে আমরা যেটা করব, আমরা এখন একটা পোস্ট আমরা এখানে করব। পোস্ট করার জন্য এখানে আমরা টাইটেল দেব। তো এখানে আসার পর আমরা এখান থেকে ইমেজ দিয়ে দিব। তো আমরা গিফট কার্ডের ইমেজটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমরা এখানে অ্যাপ্লাই নাও এই অপশনটাতে আমরা এখানে যে আমাদের যে পোস্টটা আছে এই পোস্টটার ইউআরএলটা আমরা এখান থেকে কপি করে আমরা এখানে দিয়ে দেব। এরপর আমরা এটাকে এখান থেকে আমরা পোস্ট করে দেব। তো এভাবে আমাদের পোস্ট এখানে হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে ইনস্ট্যান্ট কিন্তু পোস্ট হয়ে গেছে। এখানে আমাদের লিঙ্ক এখানে দেওয়া আছে। তো এইভাবে আপনারা ইনস্ট্যান্ট এখানে পোস্ট করতে পারবেন। এরপর আপনি চাইলে এখানে আর্টিকেল লিখতে পারবেন। আর্টিকেল লেখার অপশন রয়েছে, এখানে চাইলে আপনি আর্টিকেল লিখতে পারবেন। তো আমরা ওই সেম একই পদ্ধতিতে আমরা আর্টিকেল লিখতে পারবো। এরপর এখান থেকে চাইলে আপনি কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন। এখানে ভিডিও আপলোড করতে পারবেন, আপলোড অপশন রয়েছে, টাইটেল দেওয়ার অপশন রয়েছে। তো এইভাবে এই সাইটটা থেকে আপনি খুব ভালো একটা ভিজিটর আপনার অফারগুলোতে নিতে পারবেন। যেমন তেমনি আপনার এই অফারগুলো থেকে প্রচুর পরিমাণে আপনি কিন্তু ক্লিক পাবেন এবং আপনার কনভার্সনও হবে। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার ধারাবাহিকভাবে প্রতিদিন আপনার এই সাইটে একটা করে পোস্ট আপনাকে দিতে হবে। যে কোনো স্পেসিফিক আপনার নিশ নিয়ে, আপনার যেমন গিফট কার্ড নিয়ে যদি কাজ করতে চান, সেক্ষেত্রে শুধু গিফট কার্ডের অফারগুলোই আপনার মিনিমাম আপনার এক সপ্তাহ আপনারা প্রমোট করবেন। এবং এই যে পোস্টগুলো রয়েছে এই পোস্টগুলো ভিউ করবেন, এগুলোতে আপনারা লাইক, কমেন্টস তারপরে আপনার শেয়ার এগুলো করবেন, সেক্ষেত্রে আপনার পোস্টেও এঙ্গেজড বাড়বে। এইভাবেই আপনারা এখান থেকে আপনার পোস্টে ভিজিটর নিতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।